বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে।
গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজ ফুড জোনে।
ঢাকা আরিচা মহাসড়কের পাশেই ফুড জোন অবস্থিত। সামনে অনেক সুন্দর পরিবেশ দেখতেই পারছেন, অনেক সরিষা ক্ষেত। আপনারা আসলে অবশ্যই মন ভরে যাবে। আমি ফুড জোনে প্রবেশ করলাম, প্রবেশ করেই এখানে যে দায়িত্ব রয়েছে তার সাথে সাক্ষাৎ করলাম। খুবই ভালো মনের মানুষ, আপনারা পরিবারের যে কেউ এখানে এসে বেড়াই যেতে পারবেন, সেই সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করা হয়েছে। এবং এখানে অনেক সুন্দর ফ্যাসিলিটি পাবেন, মনোরম পরিবেশ, বসে আপনার পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। আমি ভিতরে প্রবেশ করেই দেখতে পারলাম
এপাশেই রয়েছে আমাদের এই যে অনেক ব্যস্ত, এই সময় ব্যস্ত নায়িকা, জনপ্রিয় নায়িকা।
আমি প্রেম করতেছি আমার জামাইয়ের সাথে। আমি আমার জামাইকে নিয়ে চলে যাব বিদেশে।
আসলে এখানে শুটিং হবে। এখানে আমাদের শ্রদ্ধাভাজন গুণী শিল্পী সজীব শান ভাইয়ের একটি গান এখানে আজকে মিউজিক ভিডিও হবে। আমি এসে দেখলাম এরা খাবার খাচ্ছে, কো আর্টিস্ট অনেক শিল্পী রয়েছে এবং সজীব শান নিজেই এখানে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে আসলাম ভাই, এখানেই সজীব ভাই যে খাবার খাচ্ছেন, আসলে সকালের নাস্তা দেখতেই পাচ্ছেন আপনারা, সকালের নাস্তা খাচ্ছেন। সব মিলে হইতেছে আসলে ভালো মনের একজন মানুষ। আমি প্রথমে এখানে রয়েছে ইমরান ভাই, ঘিওরে অনেক আপনারা জানেন। আরও আজ থেকে 10 বছর আগে ইমরান ভাইয়ের সাথে একটি কাজ করেছিলাম আমরা। কাজটা হচ্ছে একটি স্টেজ শো, এটা শিবালয় থানার দুবলাডাঙ্গা প্রাইমারি স্কুলে হয়েছিল। এখানেই দেখতে পাচ্ছেন এখানে মেকআপ ম্যান সবাইকে তৈরি করে দিচ্ছে। মানিকগঞ্জ জেলার সবচেয়ে জনপ্রিয় ডান্স গ্রুপ Heartbeat Dance গ্রুপের কোরিওগ্রাফার এখানে সাইমন চন্দন এবং দীপককে দেখতে পাচ্ছেন। এরা শুটিংয়ের কথা শুনে চলে আসছেন। সাইমন অলরেডি সকাল থেকে দায়িত্ব পালন করছেন এবং দীপক এইমাত্র আসলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই রেডি। এখানে আমাদের আজকে নায়িকাদের কাছে যে কলসগুলো থাকবে সেগুলো প্রস্তুত। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে রং করা হয়েছে। এখানে যে আমাদের আজকের মেকআপ ম্যান, ওনার সাথে আমার একটা সিনেমার শুটে দেখা হয়েছিল, হয়তো বা মেবি লাল শাড়ি হয়তো বা রাইটার সিনেমার, ওনার সাথে আমার দেখা হয়েছিল, ওনার সাথে আমি কথা বললাম, সাক্ষাৎ করলাম। খুবই ভালো মনের একজন মানুষ। চলুন আমরা ঘুরে আসি শুটিং সেটে। সেট রেডি করা হয়েছে, আমরা চলে যাচ্ছি ফুড জোনের সামনেই। আমাদের এই যে সরিষা খেতে প্রকৃতির মাঝে আজকে কাজ করা হচ্ছে। এখানে অলরেডি নায়ক নায়িকারা রেডি, শুট চলছে। আমরা সিঙ্গার সহ আমরা চলে যাওয়ার চেষ্টা করেছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি খালের মধ্যে বাঁশের সেতু, সুন্দর একটা পরিবেশ, এটা দেখে মন ভরে গেল। আর প্রকৃতির যে সৌন্দর্য, অনেক রোদ উঠেছে, চকচক করছে সরিষা ক্ষেত, মনটা ভরে গেল। সৃষ্টিকর্তার সৃষ্টি এত সুন্দর, আসলে আমার এক কথায় বলতে হয় মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন নায়িকা শুট চলছে, ক্যামেরাম্যান অক্লান্ত পরিশ্রম, একটু রোদ রোদ উঠেছে। আসলে শীত শীত এবং রোদ রোদ, রোদের কারণে গরম লাগা শুরু হয়েছে, মনে হচ্ছে না যে এটা আজকে শীতকাল। দেখতে পাচ্ছেন নায়করা এখানে কাজ করতেছেন। আমরা এখানে আসলাম হোসেন কলি ভাইকে দেখতে পাচ্ছি। আমরা চলে যাচ্ছি, চলুন ঘুরে আসি শুটিং সেট থেকে। এখানে বাপ্পিকে দেখতে পাচ্ছেন, অনেক কিউট একটা ছেলে। আসলে বাপ্পির মাধ্যমে এখানে আজকে অনেক ডান্সাররা এখানে আসছেন, কাজের সুযোগ পেয়েছেন, কাজ করতেছেন সজীব ভাইয়ের গানে। সজীব ভাই রেডি হচ্ছে, মেকআপ করিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ গ্রুপের টিকটকার অলি ভাইকে দেখতে পাচ্ছি, উনি টিকটক নিয়ে ব্যস্ত। চলুন ঘুরে আসি শুটিং সেট থেকে।